হ্যালো ফ্রেন্ডস, নিয়ে আসলাম আবার একটা নতুন ভিডিও তোমাদের সঙ্গে। তো দেখো, আজকে একটা বড় কাজ নিয়ে বসেছি। তো কাজ করতে সময় পাই না, তাই জন্য আজকে বসলাম। তো এখন দুপুর 2টা 2:30 হবে, হ্যাঁ, 2:30 হয়ে যাবে ওখানে। তো এই যে দেখেছো মাটি থেকে আমি কি ফেলেছি, কেঁচু কেঁচু হয়ে গেছে গোটা মাটিতে। তার মানে গাঁদা ফুলের চারাগুলো লাগিয়েছিলাম যে খুব ফুল ফুটেছে, তাই এখন তো ফুল ফুটা বন্ধ হয়ে গেছে, তাই মরে মরে গেছে গাছগুলো। তো ভাবলাম গাছগুলো, টবগুলো, এই গাছগুলোকে উঠিয়ে ফেলে দিই আর এখানে নতুন কিছু লাগাবো। তো ওই আমি মাটিগুলা ঢেলে কেঁচুগুলো বের করে নিচ্ছি। কেঁচুগুলো থাকলে ভালো না খারাপ জানি না, আমি কেঁচুগুলো না সব বের করে দিচ্ছি, কারণ কি এই টবের নিচ দিয়ে না একদম মাটি সব বের করে দেয় ওরা, ওই জন্য আমি কেঁচুগুলোকে সব ফেলে দিলাম। তো মাটিগুলো ওখানে সব টবের মধ্যে ভরে নিলাম। আরও কিছু কিছু গাঁদা ফুলের চারা শুকিয়ে গেছিলো, ওগুলো না আমি ছিটিয়ে রেখেছিলাম। তো ওখান থেকে বহুত মানে পুলি গাছ, ছোটো ছোটো গাছ বেরিয়ে গেছে। তো একটা টবের মধ্যে বহুতগুলো বেরিয়ে গেছে, ওই জন্য আমি ভাবলাম এই আগের মানে এই শুকিয়ে গেছে গাছগুলো ওগুলাকে উঠিয়ে ফেলে ভালো করে মাটিগুলা ঠিক করে ওখানে আমি ছোটো ছোটো চারাগুলি লাগিয়ে দিব। তো ওই সব ছোটো ছোটো চারাগুলি সবগুলো গাছের মধ্যে টবের মধ্যে লাগিয়ে দিলাম। সবগুলো টবে লাগিয়ে তারপরে খুব ভালো করে একটু ঝাড়ু মেরে নিচ্ছি। এখানে সব পাতা ওটা পড়ে আছে, ডেলি ঝাড়ু মারি, যদি টব সরিয়ে সরিয়ে ঝাড়ু মারা হয় না, সকালবেলা অনেকটা টাইম লেগে যায়, তার জন্য। তো আজকে দুপুরবেলা ভাবলাম আমি গাছগুলাকে একটু ঠিক করে নিই আর একটু টবগুলাকেও সরিয়ে সরিয়ে ঝাড়ু মেরে নিই, কারণ সকালে এগুলি করতে হলে সরিয়ে সরিয়ে অনেকটা টাইম চলে যায়। এগুলি ঝাড়ু মারতে তো অনেকটা টাইম চলে যায় সকালে আমার, তো টব সরিয়ে আর ঝাড়ু মারা হয় না, তাই আজকে ভাবলাম এগুলো কাজ করে নিই। তো এই সব সরিয়ে ঝাড়ু মেরে নিচ্ছি। এদিকে আমার বর আর মেয়ে ঘুমাচ্ছে। আমি ভাবলাম আজকে আর আমি ঘুমাবো না, আজকে আমার এগুলা কামে, কেন কি দুপুরবেলা একটু না ঘুমালে আমার শরীরটা ভালো লাগে না, একটু মানে 1 ঘন্টা হলেও আমার রেস্ট করতে লাগে, মানে সকালে ওঠা হয় তার জন্য। তারপরে আমার গাছগুলোকে সব হয়ে গেছে, গাছগুলিকে সব লাগানো টাগানো হয়ে গেল। তারপরে দিয়া ভাবলাম জলটা দিয়েই নিই, কারণ বর ঘুমের থেকে উঠে জল দেয় সব দিন। তো ভাবলাম আমার যখন গাছ লাগানো হয়ে গেছে, কারণ গাছ লাগাতে লাগাতে অনেকটা সময় চলে গেছে, মানে 5টা বেজে যাবে, তাই ভাবলাম সবগুলা গাছকে আমি জল আজকে দিয়েই দিই। তো দিয়ে গাছগুলাকে দিয়ে তোমাদেরকে অল্প দেখাচ্ছি যে দেখো সব আমার বাগানটাকে ছোটো ছোটো টবগুলো দেখেছো, এগুলো পনিরের ডিব্বা, ওখানেও আমি গাছ মানে গাঁদা ফুলের চারা লাগিয়ে দিলাম। মানে সব গাঁদা ফুলের চারা ওখানে ভর্তি, জানি না এগুলা ওখানে ফুল ফুটবে কি না, আমি কিন্তু লাগিয়ে দিলাম। ফুটলে ভালো, ওখানে একটা দুটো করে ঠাকুরও দিতে পারি আরও, নাহলে তো কোথায় যাব ফুল আনতে। তো এই যে গাছগুলো দেখেছো, আমার ছোট্ট বাগানটাও দেখিয়ে দিচ্ছি দেখো। তো এখানে মরিচ গাছটা দেখাবো, মরিচ গাছটার মধ্যে দেখবে ওই যে মরিচ লেগেছে আমার।
দেখেছো মরিচগুলো দেখতে যে কি ভালো লাগে। তো ওই যে নিচের গাছগুলোকে অল্প দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। গাছগুলো রেখেছি কিন্তু ওগুলা টব সরে সরে মোছা, পরিষ্কার করা, মানে মেনটেন করা বোর্ডটা সময় লেগে যায় আমার। তো আমার ঘরে না চারোদিকে আমি মানি প্ল্যান্ট লাগিয়ে রেখেছি। আমার না খুব ভালো লাগে মানি প্ল্যান্ট, মানে চারোদিকে ঘরটার মধ্যে গাছ লাগিয়ে রেখেছি। আমার না বহুত শখ মানে গাছের, মানে কি বলবো তোমাদেরকে। তো সময় পেলে এগুলা করতে থাকি। আর ওই যে হ্যাঙ্গিং টপ দেখো, আমার হ্যাঙ্গিং টপ ঝুলিয়ে রেখেছি, এগুলো সময় পাই আর করি। এদিকেও দেখবে আমি হ্যাঙ্গিং টপ বানিয়েছি, দেখো দেখতে বুঝে পাচ্ছ আমি কী দিয়ে হ্যাঙ্গিং টপগুলো বানিয়েছি, নিশ্চয় দেখতে বুঝে পাচ্ছ আমি কী দিয়ে বানিয়েছি। তো কিছু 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 সময় আমি মানে এগুলা করতে থাকি, আর সব সময় হয় না এগুলি আমার, কেন কি কাজ থাকে অনেকটা নিজের, মানে আমার সেলাইয়ের কাজ থাকে, ওর জন্য আর মানে এগুলি করতে পারি না। তাই নিচের গাছগুলোকেও দেখিয়ে দিই অল্প। তো এখানে ওদিন নার্সারি থেকে নতুন নতুন কয়েকটা প্লান্ট আনেছিলাম, তো এসবগুলোর নাম জানি না কি প্লান্ট এগুলা, দুই একটা জানি আরও। তো এই যে টবগুলোকে দেখেছো, সবগুলো লাগিয়ে দিলাম। তো এখানে হ্যাঙ্গিং টব আরও দুটো এখানে লাগিয়েছি হ্যাঙ্গিং টব, দেখো দেখেছো। তো আজকের জন্য ভিডিওটা এখানেই থাক, আবার নিয়ে আসবো একটা নতুন ভিডিও নিয়ে। তো কেমন লাগলো তোমাদের আমার ভিডিওটা? ভালো লাগলে like, share, comment করে দিবো। Tata, bye bye.